দাদা জি, পরিস্থিতি এখন বর্তমানে স্বাভাবিক, এখন রোগীদের নিয়ে যায় না, এখানে হাসপাতালে নিয়ে যায় না। হ্যালো, জেলখানার সামনে? হ্যাঁ হ্যাঁ, সবাই ছিল, এখন আসতে পারেনি। সবাইকে ফিফটি নিউজ বিডি ও জিকে নিউজের পক্ষ থেকে আমি আপনাদের দেখাচ্ছি সর্বশেষ আপডেট। আপনারা দেখতে পাচ্ছেন আনুমানিক দশটা তিরিশ মিনিটে গাজীপুর তিন সড়ক কেন্দ্রীয় জেলখানার ভিতরে বিদ্রোহ ঘোষণা করে কয়েদিরা। এ সময় কয়েকজন কয়েদির সাথে কারারক্ষীদের একটু গ্যাঞ্জাম হয়। গ্যাঞ্জাম হওয়ার পর এরা ফায়ার করে। ফায়ার করার পর তেরো জন কয়েদি আহত হন, তিনজন কারারক্ষী আহত হন। এখনো পর্যন্ত আমরা নিহতের কোনো খবর পাই নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সেনাবাহিনী এখানে ঘটনা ঘটার পর থেকে এখানে উপস্থিত এবং পাশাপাশি এখানে এখানে সাংবাদিকরা উপস্থিত রয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি এখানে আত্মীয় স্বজনরা উপস্থিত রয়েছেন। আত্মীয় স্বজনরাও এখানে ভিড় করছেন এবং ওনারা আত্মীয় স্বজনরা জানতে চাচ্ছেন যে আমাদের সন্তানদের আমরা সুস্থ আছে কিনা, আমরা এটা জানতে চাচ্ছি এবং আমরা আমরা দেখতে চাচ্ছি যে আমাদের সন্তান সুস্থ আছে কিনা। কে কোন জায়গা থেকে দেখছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এটা হচ্ছে গাজীপুর তিন সড়ক কেন্দ্রীয় জেলখানা। সেই জেলখানার ভিতরে সকাল দশটা আনুমানিক তিরিশ মিনিটে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার পর তেরো জন কয়েদি আহত হন এবং তিনজন কারারক্ষী আহত হন। এখন আস্তে আস্তে এখানের উপস্থিতি অনেক বেশি এবং আত্মীয় স্বজন এখানে ভিড় করছেন এবং ওনারা জানতে চাচ্ছেন যে আমাদের আমাদের কারো কেউ আহত হয়েছে কিনা, আমাদের আত্মীয় স্বজন সন্তানরা ভালো আছে কিনা, সেটা জানার জন্য এখানে ভিড় করছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সেনাবাহিনীর গাড়িও এখানে সকাল থেকে উপস্থিত রয়েছেন এবং এখানে সর্বশেষ আপডেট আমি আপনাদের দেখাচ্ছি। আমার জিকে নিউজ ও ফিফটি নিউজ বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। গাজীপুরের সর্বশেষ ঘটনা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করি এবং এই ছিল জয়দেবপুর কেন্দ্রীয় কারাগারের সামনে থেকে সর্বশেষ অবস্থান। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সকালে যে বিদ্রোহ ঘোষণা করেন কারাগারে যারা কয়েদি ছিল ওনারা, এইটার একটি ঘটনা এখনো পর্যন্ত থমথমে বিরাজ করছে। বাইরে এখানে নিরাপত্তা দেওয়ার জন্য ইসলামিক আন্দোলনের নেতৃবৃন্দ এখানে পাশে রয়েছেন। ইসলামিক আন্দোলন ওনারা এখানে কাজ করে যাচ্ছেন সকাল থেকেই।
ইসলামিক আন্দোলনের পক্ষ থেকে এইখানে শুরু থেকে ওনারা নিরাপত্তা দেওয়ার জন্য কাজ করে যাচ্ছেন। ইয়ে ওনারা ইসলামিক আন্দোলন জয়দেবপুর শহর এলাকায় অনেক কাজ করে যাচ্ছেন। ভাই, আপনারা এখানে কি করছেন এখানে বলেন, জেলার একজন ইসলামিক আন্দোলনের সহসভাপতি আহ
ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর, আমরা জেলা মহানগরের দায়িত্বশীলরা, বিভিন্ন পর্যায়ের কর্মী ভাইরা, আমরা গাজীপুর জেলা কারাগারে সকালে আমাদের কাছে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে আপনারা আসেন, আমাদের এখানে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য, নিরাপত্তার জন্য। আমরা এই নিরাপত্তার জন্য আসছি। এ পর্যন্ত আমরা এখানে আছি, তবে আমরা তেমন কোনো কিছু দেখি নাই। ভিতরে কি হয়েছে এটা আমরা এখন জানি না। আহ শুনছি কিছু গোলাগুলি হয়েছে বা কিছু হট্টগোল হয়েছে ভিতরে। এখন বাস্তবতা কি এটা আমরা কিছু জানি না।
কিছুক্ষণ আগে সেনাবাহিনী বড় অফিসার বের হয়েছে, উনি যতটুকু আমাদেরকে জানাইছে ভিতরে অবস্থা ভালো, আসামিরা সুস্থ আছে, কিছু বিশৃঙ্খলা ছিল সেটা সমাধান হয়েছে, যারা অসুস্থ হয়েছে তাদের চিকিৎসা দেওয়া হয়েছে। ভিতর অবস্থা বর্তমানে আলহামদুলিল্লাহ খুব ভালো, উনি সেটাই আমাদেরকে জানায়।
ওহিদ ভাই কিছু বলেন, আপনারা তো কাজ করে যাচ্ছেন
বিষয় হচ্ছে আমরা তো বাইরে নিরাপত্তা মানে সার্বিক সরকারি স্থাপনা হিসেবে আমরা নিরাপত্তা আছি, ভিতরে ভিতরের ব্যাপারটা তো আমাদের জানার বিষয় না বা আমরা জানতে পারতেছি না। এখন ভিতরের ব্যাপারটা কি হচ্ছে আপাতত আমরা আছি যতক্ষণ নিরাপত্তা বাইরে।
নিরাপত্তা দেওয়ার জন্য, যেহেতু পুলিশ সদস্য মাঠে নাই, ইসলামিক আন্দোলন রাষ্ট্রীয় স্থাপনাগুলা
হ্যাঁ হ্যাঁ রাষ্ট্রীয় স্থাপনা যেহেতু ওই হিসাবে আছে, অন্য কোনো বিষয় নাই, তো ভিতরের অবস্থাটা আমরা ওইভাবে বলতে পারবো না।
আপনারা শুনতেই পাচ্ছেন যে ইসলামিক আন্দোলন গাজীপুর মহানগর জেলা শাখা এবং মহানগর জেলা শাখা নেতৃবৃন্দরা এখানে অবস্থান করছেন নিরাপত্তা দেওয়ার জন্য। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন আশেপাশের আত্মীয় স্বজনরা এখানে ভিড় করছেন এবং পরিস্থিতি জানার জন্য। যে আমি সর্বশেষ আপডেট আপনাদের জানিয়ে রাখি, ভিতরে যে কারাগারে যে কয়েদিরা সকালে বিদ্রোহ ঘোষণা করেন, বিদ্রোহ ঘোষণা করার পর এখানে তেরো জন কয়েদি আহত হন, তিনজন কারারক্ষী আহত হন। এই ছিল এই এখানে সর্বশেষ অবস্থান আপনাদের দেখাচ্ছি। এখন কি হচ্ছে ভিতরে বলা যাচ্ছে না, আপনাদের কমেন্টের মাধ্যমে দেখাতে যাচ্ছি। এটা হচ্ছে গাজীপুর তিন সড়ক কেন্দ্রীয় জেলখানা।